নমস্কার বন্ধুরা, আজকে আমি এমন একটা রেসিপি নিয়ে এসেছি যেটা চাইলে ব্রেকফাস্টেও খেতে পারো, আবার ডিনারেও কিন্তু খেতে পারো। আমি মধুমিতা, আমার চ্যানেলে জানাই তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এই রেসিপিটা দেখে তোমরা বুঝতে পারছো কতটা টেস্টি হতে পারে। আর শুধু টেস্টি নয় বন্ধুরা, এটা ভীষণভাবে হেলদিও বটে। আর বাড়িতে থাকা একেবারে কম উপকরণ দিয়ে এটা বানিয়ে নেওয়া যায়। আর দেখো কতটা সফট হয়েছে। আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব বন্ধুরা, এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবে। তো চলো দেখে নাও এর জন্য কি করতে হবে। এর জন্য প্রথমে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। সুজিটা আমি মিক্সি জারের মধ্যে ঢেলে নিলাম। এবার এই বাটির মাপ করেই হাফ বাটি টক দই নিয়েছি। টক দইটাকেও এর মধ্যে মিক্সড করে দিলাম। এবার এই বাটির মাপ করে এক বাটি জল আমি নিয়েছি। এই জলটাকেও মিক্সির জারের মধ্যে ঢেলে দিলাম। এবার সবগুলোকে মিক্স করে মিহি পেস্ট একটা বানিয়ে নিচ্ছি। দেখো এই রকম একটা মোটা ঘনত্বের ব্যাটার বানাতে হবে। আর যে মাপটা আমি দিয়েছি একদম সেই মাপের করলে এই রকম একটা ব্যাটার কিন্তু রেডি হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দিলাম কিছুটা চিনির গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লবণ। এইবার সব উপকরণকে বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে ব্যাটারের সঙ্গে মিক্স করে নেব। আর বেশ খানিকটা সময় ধরে বন্ধুরা ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। আর দেখো এটা ইনো, আমি এক চামচ ইনো এর মধ্যে দিয়ে দিলাম। আর ইনোটাকে আরও স্ট্রং করার জন্য দিয়ে দিলাম এক চামচ জল। আবারও এই ব্যাটারটাকে ভালো করে আমি ফেটিয়ে নেব। ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার ব্যাটারটা কিন্তু আমার রেসিপিটা বানানোর জন্য একেবারে রেডি হয়ে গেছে। দেখো এই রকম একটা ব্যাটার বানাতে হবে। আমি একটা টিফিন বক্সের ঢাকা নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো পাত্রের মধ্যে এটা করতে পারো। এবার এর মধ্যে খানিকটা তেল মিশিয়ে ব্যাটারটাকে আমি ঢেলে দিলাম। এবার পাত্রটিকে ধরে একটু দু তিনবার ঝাঁকিয়ে দেব। এর ফলে এর মধ্যে যে বাবলসগুলো থাকবে সেগুলো বেরিয়ে যাবে। আর দেখো দেখার সৌন্দর্যের জন্য এর ওপর দিয়ে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এটা রেডি হয়ে গেলে দেখতে কিন্তু দারুণ লাগবে। এটা আমার কমপ্লিট হয়ে গেছে।
আর যে ব্যাটারটা বানিয়েছিলাম তার থেকে বেশ কিছুটা বেঁচে গেছিল, সেটা আমি আবার এই বাটির মধ্যে করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। যে কোনো পাত্রে তোমরা করতে পারো। বাটির মধ্যেও আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম, ব্যাটারটা ঢেলে দিলাম। এবার ওপর থেকে দেখতে সুন্দর করার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এই তিনটেও রেডি হয়ে গেছে। এবার আমি এইগুলোকে এই ছিদ্রযুক্ত থালার উপর বসিয়ে দেব। আর দেখতেই পেলে আগে থেকে আমি একটা গামলার মধ্যে জল গরম বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে উঠতে এটা বসিয়ে ঢাকা দিয়ে দিলাম। আবারও সেম প্রসেসে গামলার মধ্যে একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে তার উপর এই বাটিগুলো দিয়ে আবারও চাপা দিয়ে দিলাম। এবার 2-3 মিনিট এটাকে রেডি হতে দিতে হবে। 5-6 মিনিট পরে ফিরে এলাম। দেখো এটা আমার খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। এবার এই হাতের সাহায্যে একটু এরকম চেপে নিলেই কিন্তু বেরিয়ে আসবে। যদি কোনো অসুবিধা হয় তাহলে এইরকম একটা ছুরির সাহায্যে সাইডগুলোকে এইভাবে একটু ছাড়িয়ে নিতে পারো, তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যাবে। এবার এর মধ্যে একটা প্লেট দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। এইভাবে ট্যাপ ট্যাপ করে দিলাম যাতে তাড়াতাড়ি বেরিয়ে যায়। আর দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়াতে আরও সুন্দর কিন্তু দেখতে হয়েছে। বাটিগুলোও কিন্তু আমার রেডি হয়ে গেছে। সেম প্রসেসে বাটিরগুলোকেও আমি ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে ওই দুটো বাটিকেও আমি ছাড়িয়ে নেব। বন্ধুরা, তোমরা এইভাবেও শুধু শুধু খেতে পারো, কোনো সস দিয়ে এটাকে কাউকে সার্ভ করতে পারো। আর এটাকে আমি একটু আরও একটু সুন্দর করার জন্য আর একটু টেস্টি করার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, এক চিমটি কালো জিরে আর কয়েকটা কারি পাতা। এবার এটা একটু নাড়াচাড়া করে নিয়ে এটা আমি এর মধ্যে দিয়ে দেব। এ পাশটা হয়ে গেলে উল্টে নিয়ে এই পাশটাকেও একটু ভাজা ভাজা করে নেব। যারা একেবারে তেল বেশি মশলা অ্যাভয়েড করো তাদের জন্য এটা একটা পারফেক্ট রেসিপি।
একদম ছোট বাচ্চা থেকে বড় এটা সবাই কিন্তু খেতে পারবে। দেখো কতটা দেখতে সুন্দর হয়েছে। আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি কোনো নতুন রেসিপি তোমরা দেখতে চাও বন্ধুরা, প্লিজ আমাকে একটা কমেন্ট করো, আমি সেটা অবশ্যই করব। আর দেখো আমার রেসিপি একদম কমপ্লিট। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন। ধন্যবাদ।